তাহলে আপনার স্কিনের ওই অংশটি কিন্তু পুড়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা জানতে চলেছেন ডেরোবিন অয়েনমেন্টটি সম্পর্কে বিস্তারিত তথ্য। এই অয়েনমেন্টটি অনেক ক্ষেত্রে ডক্টর বাবুরা প্রেসক্রিপশন করে থাকেন ও কম বেশি আমরা অনেকেই ব্যবহার করে থাকি। তবে এই ডেরোবিন অয়েনমেন্টটি সম্পর্কে আপনি আমাদের এই ভিডিওটি থেকে এমন কিছু তথ্য জানতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই ডেরোবিন অয়েনমেন্টটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে চোখ রাখবেন। তো চলুন দর্শক বন্ধুরা, বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে রাখি, এই ডেরোবিন অয়েনমেন্টটি একটি প্রেসক্রিপশন আইটেম, তাই অবশ্যই আপনার জানাশোনা ডক্টর বাবুর পরামর্শ অনুযায়ী আপনি এই অয়েনমেন্টটিকে ব্যবহার করবেন। এই অয়েনমেন্টটি যদি আপনার শরীরে আপনি ভুলভাবে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার স্কিনে বড় ধরনের সমস্যা, ক্ষতির লক্ষণ দেখা দিতে পারে। তাছাড়া সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে রাখি, এই অয়েনমেন্টটিকে তৈরি করেছে ইউএসবি লিমিটেড কোম্পানি এবং এই অয়েনমেন্টটি একটি সাইজের হয়, সেটি তিরিশ গ্রামের একটি অয়েনমেন্ট আপনারা বাজারে পেতে পারেন। আর এমআরপি ও দাম হলো একশো নয় টাকা। তবে এই অয়েনমেন্টটিতে ভিন্ন ভিন্ন কম্পোজিশনের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। আপনারা অয়েনমেন্টের গায়ে লেখা দেখতে পাবেন যে কম্পাউন্ড ডাইথানল অয়েনমেন্ট, যেখানে স্যালিসাইলিক অ্যাসিড আছে one point one five percent weight versus ওয়েটে ও ডাইইথানল আছে one point one five percent weight versus ওয়েটে ও কুলতার নামক আরেকটি কম্পোজিশন আছে five point three percent weight versus ওয়েটে। এই তিনটি কম্পোজিশনের কম্বিনেশনে এই অয়েনমেন্টটিকে তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই অয়েনমেন্টটি অ্যাকচুয়াল কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা আপনাদের মনে সব থেকে বড় কোশ্চেন। মেনলি এই অয়েনমেন্টটি আমাদের স্কিনের বিভিন্ন রকম সমস্যায় ব্যবহৃত করে থাকেন ডার্মাটোলজিস্ট ডক্টর বাবুরা। তবে আপনার স্কিনে যদি সোরিয়াসিস নামক এই রোগের উৎপত্তি ঘটে, সেটি হতে পারে আপনার হাতে, পায়ে, পিঠে, ঘাড়ে বা কিছু কিছু পেশেন্টের মাথায়ও কিন্তু দেখা দেয়। এই সোরিয়াসিস এমন একটি রোগ যেটি আপনার এক হাতে হলে আরেকটি হাতে দেখা দেয়। মাছের আঁশের মতো চক্রাকার লাল আকারের স্কিন শক্ত হয়ে যায়। এই সোরিয়াসিস রোগকে চিকিৎসা করতে ডক্টর বাবুরা ডেরোবিন অয়েনমেন্টটিকে ব্যবহার করে থাকে। তাছাড়া নর্মাল যদি আপনার স্কিনে দাঁত দেখা দেয়, দাঁতের চিকিৎসায় কিছু কিছু ক্ষেত্রে ডক্টর বাবুরা ব্যবহার করে থাকেন। এই সকল চিকিৎসায় এই ডেরোবিন অয়েনমেন্টটিকে ব্যবহার করে থাকেন। তাছাড়া দর্শক বন্ধুরা, ডক্টর বাবুর এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে এই অয়েনমেন্টটি আরো বিভিন্ন রকম স্কিন ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই ডেরোবিন অয়েনমেন্ট কোনো ব্যক্তি এই অয়েনমেন্টটিকে হাতে লাগিয়ে ব্যবহার করবেন না। দর্শক বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই অয়েনমেন্টটি আপনার ফেসের কোনো অংশে নর্মালি ব্যবহার করা হয় না ও আপনার প্রাইভেট পার্টে কিন্তু এই অয়েনমেন্টটি ডক্টর বাবুরা ব্যবহার করে থাকেন না। তবে কিছু কিছু ক্ষেত্রে রোগের কার্যক্ষেত্রে ডক্টর বাবুরা দিয়ে থাকেন। এছাড়া এই অয়েনমেন্টটি শিশুদের ক্ষেত্রে ততটা ব্যবহার করা হয় না, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে নর্মালি ব্যবহার করা হয়। তবে দর্শক বন্ধুরা, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কতবার আপনারা ব্যবহার করতে পারেন। মেনলি নির্ভর করছে আপনার শরীরের রোগের উপর, সেটা ডক্টর বাবু নির্ধারণ করে দিনে এক থেকে দুবার ব্যবহার করতে পারেন প্রেসক্রিপশনের নিয়ম অনুযায়ী। আপনার যে অংশটিতে ব্যবহার করবেন সেটি অবশ্যই সর্বপ্রথম পরিষ্কার করে নেবেন, তারপর অয়েনমেন্টটি আপনি লাগিয়ে রাখবেন। অয়েনমেন্টটি আপনি লাগিয়ে রেখে দিতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর আপনাদের জানার প্রশ্ন থাকতে পারে যে অয়েনমেন্টটি দীর্ঘদিন ব্যবহার করার ফলে কি কি স্কিনে আরো সমস্যা দেখা দিতে পারে ও সাইড ইফেক্টের উৎপত্তি ঘটতে পারে। যদি আপনি এই অয়েনমেন্টটি ওভারডোজ করে ফেলেন তাহলে কিন্তু আপনার স্কিন ডিজিজের আরো বিভিন্ন রকম সমস্যা বেড়ে যেতে পারে। অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন যে এই অয়েনমেন্টটি কিন্তু আপনি সামান্য পরিমাণে নিয়ে ব্যবহার করবেন, বেশি পরিমাণে নিয়ে যদি ব্যবহার করেন তাহলে আপনার স্কিনের ওই অংশটি কিন্তু পুড়ে যেতে পারে। অবশ্যই আপনি খেয়াল করে ব্যবহার করবেন। তাছাড়া আপনার স্কিনের ওই অংশটিতে কিন্তু জ্বালাভাব ও ফুসকুড়ি আকারে দেখা দিতে পারে, আপনার স্কিন পাতলা হয়ে যেতে পারে। তাই ডক্টরবাবুর দেওয়া প্রেসক্রিপশনের নিয়ম অনুযায়ী যতদিন আপনাকে ব্যবহার করতে বলেছে ঠিক ততদিনই আপনারা এই অয়েনমেন্টটিকে ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আশা করছি এই ডেরোবিন অয়েনমেন্টটি সম্পর্কে আপনাদের সঙ্গে অনেক কিছুই তথ্য শেয়ার করতে পেরেছি। যদি আপনার এই ডেরোবিন অয়েনমেন্টের সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে ভালো লাগে তাহলে আপনার পরিবার ও ফ্রেন্ডের মধ্যে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করবেন ও আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। অবশ্যই আপনি সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।